শীতকাল মানে বিভিন্ন শহর এবং বিভিন্ন দেশ থেকে নানান ধরনের মানুষ কলকাতায় ঘুরতে আসে। এবারও একইভাবে অনেক মানুষ কলকাতায় ঘুরতে এসেছে, আর তাদেরকে সাহায্য করে কলকাতার ট্যুরিস্ট গাইড শেফালি। সে কলকাতা শহরের একটি ছোট্ট বস্তিতে বাস করে। শহরে ট্যুরিস্ট গাইডের কাজ করা তার কাছে নেশার মতো ছিল। এই কাজের জন্য সে সরকারের তরফ থেকে সামান্য অর্থ উপার্জন করে। এবারে শীতে সুইজারল্যান্ড থেকে সোনিয়া কলকাতা শহরে ঘুরতে আসে। শেফালি সোনিয়াকে শহরের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাচ্ছে। এমন সময়, ওয়াও, তোমাদের কলকাতা শহর কি বিউটিফুল! এত কিছু দেখার মতো ভিজিটিং সাইট এখানে আছে। Howrah Bridge, Victoria Memorial, Botanical Garden, আরো কত কি। কিন্তু শুধু ঘুরে গেলেই হবে? সকাল থেকে ঘুরে ঘুরে আমার যে ভীষণ খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আপনার যে খিদে পেয়েছে সেটা আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর আমাদের শহরে আসলে খিদে পাওয়াটা স্বাভাবিক, কারণ সস্তায় এত ভালো ভালো বিখ্যাত খাবার পাওয়া যায় যে মুখে বলাই যাবে না। একমাত্র খেলেই তার স্বাদ বোঝা যাবে। বলুন ম্যাডাম, আপনি কি খাবেন? রসগোল্লা, সন্দেশ, জিলিপি, রাবড়ি, কলকাতা স্পেশাল বিরিয়ানি, কচুরি, তরকারি, লুচি, আলুর দম, কি খাবেন বলুন? বাবা, এতগুলো খাবারের নাম তুমি মনে রাখো কি করে শেফালি? তোমার গুলিয়ে যায় না? আর সত্যি কথা বলতে কি, এখন আমার এসব সুইট ডিশ কিংবা বিরিয়ানি, লুচি কিছুই খেতে ইচ্ছা করছে না। আমি কলকাতা স্পেশাল অন্য ধরনের খাবার ট্রাই করতে চাই, যে খাবারটা খেয়ে আমি দেশে গিয়ে সেই খাবারের সুনাম করতে পারবো। আচ্ছা, এই ব্যাপার, তাহলে চলুন আপনাকে আমি শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে নিয়ে যাই। ওখানে গিয়ে আমরা দুজনে মিলে কষা মাংস আর গরম গরম পরোটা খাবো। আমাদের কলকাতার বিখ্যাত মাংস আর পরোটা। এ কি, পরোটা আবার কি জিনিস? তাও আবার মাংসের সঙ্গে পরোটা? ঠিক আছে চলো, আজকে আমরা তাই খাবো। শেফালি এবং সোনিয়া দুজনে মিলে কলকাতার বিখ্যাত মাংস পরোটা খেতে শ্যামবাজারের মোড়ে চলে যায়। শ্যামবাজারের মোড়ের দোকানের মাংস পরোটা মানে কলকাতার মানুষের কাছে এক অন্য অনুভূতি। এই মাংস পরোটা ছাড়া কলকাতায় ঘোরাঘুরি কখনো সম্পূর্ণ হতেই পারে না। মাংস পরোটা খেতে গিয়ে সেই দোকানে ভিড় দেখে সোনিয়া চমকে ওঠে, কারণ সোনিয়া সুইজারল্যান্ডে ক্রিসমাসের সময়ও রাস্তাঘাটে এত ভিড় দেখা যায় না যতটা ভিড় সেই শ্যামবাজারের পাঁচমাথা মোড়ের মাংস পরোটার দোকানে ছিল। আর চারিদিক যেন মাংস পরোটার গন্ধে একেবারে ম ম করছিল। দেখুন, কলকাতার মাংস পরোটার দোকানের সামনে কত ভিড় জমে আছে। আপনি সত্যি ভাগ্যবান যে আমাদের শহরের মাংস পরোটা আপনি টেস্ট করতে পারবেন। তাই তো দেখছি। ওয়াও, কি সুন্দর মাংস পরোটার গন্ধ! আমার খিদে ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে। আমি আর অপেক্ষা করতে পারছি না শেফালি, চলো আমরা দোকানের ভেতরে গিয়ে যে করে হোক একটা জায়গা খুঁজে বসে পড়ি। এই বলে তারা দুজনে মিলে মাংস পরোটার দোকানে ঢুকে পড়ে। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যে করেই হোক একটা বসার জায়গা তারা জোগাড় করে। দোকানে রাঁধুনিকে ময়দা মেখে গরম গরম পরোটা ভাজতে দেখে আর কড়ার মধ্যে কষিয়ে পাঁঠার মাংস রান্না করতে দেখে শেফালি এবং সোনিয়ার জিভে জল চলে আসে। সোনিয়া সেই মুহূর্তে নিজের ব্যাগ থেকে ক্যামেরা বের করে।
এই মহিলা কি সুন্দর করে ট্রায়াঙ্গেল পরোটা ভাজছে আর এরকম ব্ল্যাক কষা কষা পাঠার মাংস রান্না করছে। মাংস কষার কালার আর পরোটার শেপ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি এই মহিলার ইন্টারভিউ নিতে চাই। ম্যাডাম, আপনার নাম কি আর আপনি কতদিন ধরে এখানে এরকম কষা মাংস আর পরোটা বানাচ্ছেন? আমার নাম কলকাতার মাংস পরোটাওয়ালি লতা, আর আমি বিগত 90 বছর ধরে এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে মাংস পরোটা বিক্রি করছি। সেই সময় থেকে এখনো পর্যন্ত আমার মাংস পরোটার দোকানে এক মিনিটের জন্য ভিড় কমেনি। ওয়াও, আপনার দোকান তো কত ওল্ড, কিন্তু আপনি যখন মাংস পরোটা বিক্রি করে এতই ফেমাস, তাহলে এই শহরে পড়ে আছেন কেন? আমি যতদূর বিদেশি ম্যাগাজিনে পড়েছি সেখানে লেখা থাকে যে কলকাতা শহরে ব্যবসার কোনো উন্নতি নেই, আর আপনি এরকম 100 টাকা দিয়ে মাংস পরোটা বিক্রি করে কত টাকাই বা লাভ করেন? আপনি চাইলে তো বিদেশে চলে যেতে পারেন, সেখানে গেলে আপনার তৈরি মাংস পরোটা অনেক কদর পাবে। কি, আমি আমার প্রাণের শহর ছেড়ে মাংস পরোটা বিক্রি করার জন্য বিদেশে যাব? আসলে তুমি তো বিদেশি, তাই তোমার কাছে বিদেশ খুব প্রিয়। তুমি যদি আমার এই মাংস পরোটা বিক্রি করার ইতিহাস শোনো তাহলে বুঝতে পারবে আমি তোমাদের মতো বিদেশিদেরকেও মাংস পরোটা খাইয়ে ঘোল খাইয়ে দিয়েছি। এই বলে লতা 80 বছর আগের কাহিনী বলতে শুরু করে। 80 বছর আগে যখন কলকাতার লোকেরা সব স্বাধীনতার সংগ্রাম করছিল, তখন থেকে লতার মাংস পরোটার দোকান বিখ্যাত। প্রথমে সে একটা কুড়ে ঘরে ঘরোয়াভাবে নিজের স্বামী এবং সন্তানের জন্য মাংস পরোটা রান্না করে। যখন স্বাধীনতা সংগ্রাম এক বিরাট আকার নেয়, তখন টম নামে এক বিদেশি কর্নেল সিপাই লতার কাছে আসে।
এই মেয়ে, তুমি এখানে তোমার হাজবেন্ড আর ছেলেকে নিয়ে থাকতে পারবে না, কারণ এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আমরা সংগ্রামের জন্য একটা ঘাঁটি তৈরি করব। এখান থেকে তোমাদের মতো কলকাতাবাসীদের উপর আক্রমণ করা অনেক সহজ হবে, বুঝেছো?
স্যার, দয়া করে আমাকে ভিটেমাটি ছাড়া করবেন না। এখান থেকে যদি আপনারা আমাকে তাড়িয়ে দেন তাহলে আমি আমার সংসার নিয়ে কোথায় গিয়ে উঠব? কলকাতার এই শ্যামবাজার পাঁচমাথা মোড়ই আমার সব।
এসব মিনিংলেস চোখের জল আমার সামনে ফেলবে না। তোমরা আর কিছু করতে না পারলেও নাটকটা তো বেশ ভালোই করতে পারো। কালকে সকালের মধ্যে আমরা এই জায়গাটা ফাঁকা চাই, তা নাহলে বোমা ফেলে তোমাদের এই কুড়ে ঘর উড়িয়ে দেবো বলে দিলাম।
টমের এরকম কথা শুনে লতা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। লতাকে হুমকি দিয়ে টম সেখান থেকে চলে যাবে সেই সময় টমের নাকি লতার তৈরি মাংস পরোটার গন্ধ আসে। এর ফলে সে কিছুক্ষণের জন্য বশীভূত হয়ে যায়। সে আর এক পাও লতার কুড়ে ঘরের সামনে থেকে সরতে চায় না, কারণ সে কখনো নিজের বিদেশি রান্নাতেও এরকম গন্ধ পায়নি।
এই কলকাতার ভিখিরি মেয়ে, তুমি কি রান্না করেছো যে এত ভালো গন্ধ বের হচ্ছে? আমার ভীষণ খিদে পেয়েছে, তাই আমাকে খেতে দাও।
টম মাংস পরোটা খেতে চেয়েছে শুনে লতা খুবই খুশি হয়, কারণ সে মনে মনে ভাবে এটাই সুযোগ। এখন যদি টমকে মাংস পরোটা খাইয়ে খুশি করা যায় তাহলে টম হয়তো তাকে সেই শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে তাড়িয়ে দেবে না। সঙ্গে সঙ্গে লতা ঘর থেকে মাংস পরোটা নিয়ে চলে আসে। টম এত সুস্বাদু মাংস পরোটা খেয়ে খুবই খুশি হয়।
বাহ, তোমার হাতে তো দেখছি জাদু আছে। এত সুন্দর খাবার আমি তো এর আগে কখনোই খাইনি। তাই আমি ভাবছি তোমায় আর তোমার পরিবারকে এখান থেকে তাড়ালে হবে না। <laughs>
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আপনি এত ভালো মানুষ। বিদেশি সিপাহী যে এত ভালো হতে পারে আপনাকে না দেখলে তো বুঝতেই পারতাম না।
না না, আমি ভালো ভালো। <laughs> তোমার ধারণা একেবারে ভুল, আমি মোটেই ভালো নয়। তোমাকে এখানে থাকতে দেবো, কিন্তু এতে আমার একটা শর্তও আছে। তুমি প্রত্যেকদিন আমাকে আর আমার সিপাহী দলকে ফ্রিতে মাংস পরোটা খাওয়াতে হবে, বুঝেছো?
কিন্তু এতে আমার অনেক টাকা খরচ হয়ে যাবে, আর এত মাংস কেনার টাকা, পরোটা ভাজার তেল কেনার টাকা আমি কোথা থেকে জোগাড় করব? স্যার, আপনি দয়া করুন আমার উপর।
দয়া? তাও আবার তোমার মতো কলকাতাবাসীদের উপর? তুমি যদি মাংস পরোটা খাওয়াতে না পারো তাহলে এখনই বলে দাও, আমি এখনই আমার সিপাহীদের দিয়ে তোমার কুড়ে ঘর ভেঙে তছনছ করে দেবো, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
লতা নিজের ঘর এবং পরিবারকে বাঁচানোর জন্য আর কোনো উপায় পায় না। সে টম এবং তার বিদেশি সিপাহীর দলকে রোজ বিনা টাকায় মাংস পরোটা খাওয়াতে রাজি হয়ে যায়। এভাবে প্রত্যেকদিন টম দুপুরে তার সেপাই দলকে নিয়ে লোভীর মতো মাংস পরোটা খেতে চলে আসে, আর লতা নিজের টাকা খরচ করে তাদেরকে মাংস পরোটা রান্না করে খাওয়ায়। প্রত্যেকদিন লতার মাংস এবং পরোটা রান্নার সামগ্রী কিনতে অনেক টাকা খরচ হয়। টম দয়া করে হলেও লতাকে একটা টাকাও দেয় না। একদিন,
ছি, থু থু, তুমি এটা কেমন মাংস পরোটা রান্না করেছো? নুন এত বেশি দিয়েছো কেন? ডিসগাস্টিং। ইচ্ছা করেই তুমি এরকম রান্না করেছো না, যাতে আমরা কেউ খেতে না পারি?
না স্যার, আমি প্রত্যেকদিন তো এভাবেই মাংস পরোটা রান্না করি, নুন বেশি হওয়ার তো কথা নয়। তাছাড়া আমার স্বামী আর ছেলে একই মাংস পরোটা খেয়েছে, ওদের তো নুন বেশি মনে হয়নি।
কি, তুমি এই মাংস পরোটা আমার ছেলে আর আমার স্ত্রীকেও খাইয়েছো? তুমি জানো না আমরা বিদেশি, তাই বিদেশিরা সবসময় স্পেশাল খাবার খাই। তোমরা ভিখিরিরা এরকম নুন বেশি মাংস পরোটা খেতেই পারো, কিন্তু আমরা খাই না, বুঝেছো?
এই বলে টম সেই মাংস পরোটার থালা ছুঁড়ে ফেলে দেয়। বাদবাকি সিপাহীরাও তাদের কর্নেলের মতো একই কাজ করে, কারণ তাদের কর্নেল যে মাংস পরোটা খাবে না, সেই মাংস পরোটা যদি বাকি সিপাহীরা খায় তাহলে তাদের গর্দান চলে যাবে।
এই লতা, তুমি আবার আমার জন্য মাংস পরোটা রান্না করে নিয়ে এসো। এবার কিন্তু নুন কম দিয়ে রান্না করবে বলে দিলাম।
সেই সময় মাংস পরোটা রান্না করার মতো লতার ঘরে আর কোনো মাংস কিংবা তেল ছিল না। যা পড়ে থাকে তাই হলো মাংসের হাড়গোড় আর শুধুমাত্র পরোটা করার মতো ময়দা। তাই সে মাংস পরোটা রান্না করে টম ও বাকি সেপাইদের খাওয়াতেও পারে না। শুরু হয় লতা এবং তার পরিবারের উপর অত্যাচার। বিদেশি সেপাইরা লতা এবং তার পরিবারকে বেতের বাড়ি মারতে শুরু করে। লতা এবং তার পরিবার যন্ত্রণায় আর্তনাদ করলেও তাদের রেহাই পাওয়া সম্ভব হয় না। এভাবে দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। লতা নিজের গহনা বিক্রি করে হলেও প্রাণের ভয়ে বিদেশি সেপাইদের মাংস পরোটা রান্না করে খাওয়ায়। ধীরে ধীরে তার জীবন আরো দুর্বিষহ হয়ে ওঠে। হে ঈশ্বর, এই বিদেশিদের হাত থেকে আমাকে রক্ষা করো। আমরা আর পারছি না ঈশ্বর, আমরা আর পারছি না। লতা বুকে একদিন অনেক সাহস নিয়ে বিদেশিদের হাত থেকে রক্ষা পাওয়ার এক উপায় বের করে। টম এবং বিদেশিদের সঙ্গে কলকাতার স্বাধীনতা সংগ্রামীদের যুদ্ধ শুরু হয়।
এই তাড়াতাড়ি আমাদের মাংস পরোটা দিয়ে দাও তো, আজকে যুদ্ধ আছে। পেট মোটা করে খেয়ে দিয়ে যুদ্ধে নামলে তোমাদের মতো অসভ্য কলকাতাবাসীদের প্রাণে মেরে শান্তি পাবো। সব অশিক্ষিত মূর্খ শয়তান কলকাতাবাসী কোথাকার।
এইসব অপমানজনক কথা শুনে রাগে লতার রক্ত গরম হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তে সে কোনো প্রতিবাদ করে না। লতা সবাইকে মাংস পরোটা দিয়ে দেয়। এই নিন আপনাদের মাংস পরোটা, আজকে আমি ভালো করে আপনাদের জন্য স্পেশাল মাংস পরোটা রান্না করেছি। টম এবং বাকিরা আনন্দ করে মাংস পরোটা খেয়ে নেয়। তাড়াহুড়ো করে মাংস পরোটা খাওয়ার ফলে তারা বুঝতে পারে না যে লতা সেই খাবারে মানুষ মারার বিষ মিশিয়ে দিয়েছে। বিদেশিদের অপশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সে এত বড় পদক্ষেপ গ্রহণ করে। সে দোকান থেকে মানুষ মারণ বিষ কিনে নিয়ে এসে বিদেশি সেপাইদের মাংস পরোটাতে মিশিয়ে দেয়। আর সেপাইরা যেহেতু যুদ্ধের তৎপরতায় লিপ্ত ছিল, তাই তারা কিছু বুঝতেও পারে না। এই বিষ মেশানো মাংস পরোটা খেয়ে বিদেশিদের মুখ থেকে গ্যাজলা উঠতে শুরু করে।
তোর এত বড় বুকের পাটা যে তুই বিদেশিদের মারবি?
এই বলে টম গুলি চালাতে গেলেও সেই সুযোগ সে পায় না। ধীরে ধীরে সকল বিদেশি সেপাইদের মৃত্যু হয়। এভাবেই লতার মাংস পরোটার কারণে কলকাতার স্বাধীনতা সংগ্রামী শহরবাসীর জয় হয়। মুখে মুখে এই খবর ছড়িয়ে পড়ায় সকলেই লতাকে দেখার জন্য ভিড় করতে শুরু করে। সরকারের পক্ষ থেকে লতা এবং তার রান্না করা মাংস পরোটাকে সম্মানিক হিসেবে অনেক টাকাও দেওয়া হয়। এভাবে শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে লতার কলকাতা স্পেশাল মাংস পরোটা যুগ যুগ ধরে বিখ্যাত হতে থাকে। একজন মহিলা এত সাহস নিয়ে শুধুমাত্র মাংস পরোটার মাধ্যমে অনায়াসেই বিদেশিদের জব্দ করে দেবে, সেই কথা কলকাতায় ছড়িয়ে পড়লে সকলে ভীষণ আনন্দিত হয়। I am really sorry, আমাদের মতো বিদেশিদের জন্য আপনাকে অনেক কষ্ট পেতে হয়েছে। না না, তখন যদি কষ্ট না পেতাম তাহলে আজকে এই মাংস পরোটা বিক্রি করে সুখের দিন দেখতে পেতাম না। আর নিজেদের দেশের জন্য কিছু করতে পেরে আমি গর্বিত। আপনার সাথে কথা বলতে বলতে আমি মাংস পরোটা রান্না করার পদ্ধতিও রেকর্ড করে নিয়েছি। আমি বিদেশে গিয়ে আপনাদের মতো এরকম কলকাতার মাংস পরোটা রান্না করে শহরের ঐতিহ্য বিদেশেও ছড়িয়ে দেব। লতা সোনিয়া এবং শেফালিকে মাংস পরোটা খেতে দিলে তারা সেই খাবার খেয়ে নেয়। তারা দুজনেই খুবই মজা করে মাংস পরোটা খায়। সোনিয়া একেবারে লতার হাতে রান্না করা মাংস পরোটার ফ্যান হয়ে ওঠে। সুদেষ্ণার শাশুড়ি অর্থাৎ মিনতি দেবী তার ছেলের জন্মের পর থেকেই তাকে দু চোখে দেখতে পারে না। তার সঠিক কারণ সে আজও বুঝে উঠতে পারে না। একদিকে তার ছেলে আর অন্যদিকে তার একমাত্র ননদের একমাত্র মেয়ে। দুজনের প্রতি সুদেষ্ণার শাশুড়ি মায়ের ব্যবহার একেবারে আকাশ পাতাল। একদিন সুদেষ্ণার 6 বছরের ছোট ছেলে অঙ্কন নিজের পছন্দের খাবার খাচ্ছে, এমন সময় মিনতি দেবী এসে তার হাত থেকে চকোলেটটা কেড়ে নেয়।
তুমি আমার থেকে চকলেটটা কেন নিয়ে নিলে ঠাম্মি? ওটা তো আমার চকলেট, আমাকে মা কিনে দিয়েছিল।
এত বড় চকলেট তুই একা খাবি? আমার মা কিনে দিয়েছিল মানে? তোর মা কিনলেই তোর একার হয়ে গেল? আমার নাতনিটা ঘরে বসে কাঁদছে আর এখানে বসে আয়েশ করে তুমি চকলেট খাচ্ছ।
আমাকে ওটা ফেরত দাও, আর বোনকে তুমি অন্য চকলেট কিনে দাও। এটা আমাকে মা কিনে দিয়েছে, আমি এটা কাউকে দেবো না।
এই বলে অঙ্কন তার ঠাম্মার হাত থেকে চকলেটটা কেড়ে নিতে গেলে মিনতি দেবী তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। অঙ্কন এক জায়গায় বসে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু তার কান্নাকে পাত্তা না দিয়ে সে চকলেটটা নিয়ে মিনতি দেবী সেখান থেকে চলে যায়। অঙ্কনের হাত থেকে তার পছন্দের চকলেট নিয়ে মিনতি দেবী সেই চকলেট তার নাতনি অর্থাৎ নিশার একমাত্র মেয়ে মুনের হাতে তুলে দেয়। ওদিকে অঙ্কনের কান্নার আওয়াজ শুনে সুদেষ্ণা সেখানে ছুটে আসে। তুমি কাঁদছো কেন বাবু? এই তো একটু আগেই চকলেটটা কিনে দিলাম, এখন আবার কি হলো তোমার?
ঠাম্মি তো আমায় চকলেটটা খেতে দিল না, আমার চকলেটটা নিয়ে ঠাম্মি বনুকে দিয়ে দিল। ঠাম্মি বলল বোন কাঁদছে, তাই ওটা বোনকে দিয়ে দিতে হবে।
এই কথা শুনে সুদেষ্ণা সঙ্গে সঙ্গে মিনতি দেবীর ঘরে যায়। আপনি আমার বাচ্চার হাতে চকলেটটা কেড়ে নিয়ে মুনকে দিয়ে দিলেন কেন? আপনার একটুও বাঁধলো না? আপনি কি চাইলে মুনের জন্য আরো একটা চকলেট কিনে দিতে পারতেন না? আমার মেয়ে চকলেটটার উপরে তোমার ছেলের নজর পড়ে গেছে। গর্ভে এসেই আমার দাদাটাকে জন্মের মতো খেয়ে নিল, তা ওর পেট ভরেনি, এখন আবার এই চকলেটটা ওকেই খেতে হবে। মুখ সামলে কথা বলো নিশা, ও আমার সন্তান, এই বাড়ির প্রথম সন্তান। ওকে খারাপ কিছু বলার আগে তোমরা কার টাকায় এত বড় লোকের জীবন যাপন করছো সেটা একবার মনে করে দেখো। আমার মেয়ের প্রথম সন্তানের সঙ্গে তুমি তোমার প্রথম সন্তানের তুলনা করছো? কোথায় রাজরানী আর কোথায় রাজবাড়ির চাকর, আর কার পয়সায় জীবনযাপন করছি তুমি জানো না? এগুলো সব আমার ছেলের রোজগার করা পয়সা। তোমরা যেখান সেখান থেকে উড়ে এসে জুড়ে বসবে তা তো হয় না। এই কথা শুনে সুদেষ্ণা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। বেশ কয়েক বছর আগের কথা, যখন সুদেষ্ণা তার শ্বশুর বাড়িতে জানায় সে গর্ভবতী, কিন্তু তার শাশুড়ি মা এবং ননদের চোখ রাঙানি এবং তাদের হিংসা সুদেষ্ণার প্রথম সন্তান আগমনের খুশিকে একেবারে মাটি করে দেয়। সুদেষ্ণার স্বামী অর্ক তাদের শহরের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি ছিল। তাদের অপার ঐশ্বর্য, সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই নিয়তির পরিহাসে সুদেষ্ণার স্বামী তার সন্তান হওয়ার কয়েক মাস আগেই মারা যায়। আর এই ঘটনার পর অর্কর সমস্ত সম্পত্তি কে পাবে সেটা নিয়েই অর্কর মা এবং বোন দুজনেই খুবই চিন্তায় পড়ে। আমি তোমাকে কতবার বলেছিলাম বলো তো, দাদার সম্পত্তিটা তোমার নামে করিয়ে নাও। তুমি একবারও আমার কথা শুনলে না। তোমার এই চুপ থাকার অভ্যাসের জন্যই বাবাও নিজের সমস্ত সম্পত্তি দাদার নামে করে দিয়ে গিয়েছিল, আর এখন দাদার সম্পত্তি ওর বাচ্চাই পাবে।
প্রথম ছেলে মেয়ের প্রতি বাবা মায়ের একটু টান বেশি থাকে, তার উপরে আমি তোর বাবার দ্বিতীয় স্ত্রী। তোর মনে হয় নিজের সন্তানকে সম্পত্তি না দিয়ে তোর বাবা আমাকে সম্পত্তি দিত?
তাহলে আর কি, এতদিন দাদার দয়ায় বেঁচেছিলাম, এরপরে বৌদির দয়া নিয়ে বাঁচবো। ওপরবেলা আমার কপালে এরকম অপমান সহ্য করে বেঁচে থাকাই হয়তো লিখেছে।
তোর দাদা সন্তান 18 বছর বয়সের আগে সম্পত্তির এক অংশও তো পাবে না, আর আমি তো আর 18 দিনও ওদের এখানে থাকতে দেব না।
এখন কোনো ভুলভাল সিদ্ধান্ত নিও না, বাচ্চাটা হয়ে যেতে দাও। দাদা মারা গিয়ে এক মাসও হয়নি, এখনই যদি ওর গর্ভবতী বউকে বাড়ি থেকে বের করে দিই তাহলে লোকে তো ছিছি করবে। এভাবেই তারা মা মেয়ে সুদেষ্ণাকে কখন কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এই নিয়েই আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সুদেষ্ণার পুত্র সন্তান ভূমিষ্ঠ হলেই নিশা এবং মিনতি দেবীর রাতের ঘুম প্রায় উড়ে যায়। তারা শুধু এটাই ভাবতে থাকে যে তারা যদি খুব শীঘ্রই সুদেষ্ণা এবং তার ছেলের ব্যবস্থা না করে তাহলে ভবিষ্যতে বেশ সমস্যা হতে পারে। সুদেষ্ণা ছেলে হওয়ার পর প্রায় প্রত্যেক দিনই তাদের বাড়িতে কেউ না কেউ আসে সুদেষ্ণার সঙ্গে দেখা করতে। সেই কারণে নিশা এবং মিনতি দেবী চাইলেও সুদেষ্ণাকে বাড়ি থেকে বের করে দিতে পারে না।
তোমার এই অপয়া সন্তানকে আমার বাড়ি থেকে বের করে নিয়ে যাও। ওর মুখ দেখলে আমার রাগ হয়। ও আমার ছেলেকে খেয়েছে।
এসব আপনি কি বলছেন? এতে ওর কি দোষ বলুন তো? ওকে দোষ না দিয়ে ওর কষ্টটা একবার ভাবুন তো। ও জন্মাতেই ওর মাথার উপর থেকে ওর বাবার স্নেহ মমতার হাতটা সরে গেল। এর থেকে কষ্টের কি আর কিছু হতে পারে?
হ্যাঁ হতে পারে, আর সেটা হচ্ছে এই অপয়া ছেলেটাকে আমার চোখের সামনে বেড়ে উঠতে দেখা। তুমি এখানে থাকো আমি চাই না। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করো।
কিন্তু এটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? আর ও কোনো দোষ ছাড়াই বা এত শাস্তি কেন পাবে? আপনারা কেন আমাদের তাড়িয়ে দিতে চাইছেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। এতটা বোকা তো তুমি নও। এতদিনে তোমার বোঝে যাওয়া উচিত যে দাদার সম্পত্তি আমরা নিজেদের করে নিতে চাইছি, তাই আমরা তোমাকে আর এই বাড়িতে দেখতে চাইছি না। এটা কি খুব স্পষ্ট নয়? সুদেষ্ণা কিছু বলতে যাবে এমন সময় তাদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। সুদেষ্ণা সঙ্গে সঙ্গে গিয়ে দরজা খোলে। সেখানে গিয়ে সে দেখে তার স্বামীর বিজনেস পার্টনার নিতিন দাঁড়িয়ে আছে। নিতিনকে দেখে সবাই বেশ অবাক হয়, কারণ এর আগে নিতিন কখনো তাদের বাড়িতে আসেনি। এমনকি অর্কর মৃত্যুর খবর পেয়েও নিতিন বিদেশ থেকে কাজ ফেলে আসতে পারেনি। তাই এতদিন পরে সময় বের করে সে সুদেষ্ণার সঙ্গে দেখা করতে এসেছিল।
তোমার সন্তান সুস্থ আছে দেখে খুব খুশি হলাম। যেই সময় আমার এখানে উপস্থিত থেকে তোমাকে সাহায্য করা উচিত ছিল, সেই সময় আমি একটা মিনিটও ফ্রি হতে পারিনি। অর্ক চলে যাওয়ার পর সমস্ত কাজের দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছিল, সেই জন্যই।
এসব নিয়ে একদম চিন্তা করবেন না। আমার বাচ্চা আর আমরা বাকিরা সবাই ভালো আছি। উপরওয়ালার কাছে বলুন যাতে আগামী দিনেও আমরা এইভাবেই ভালো থাকতে পারি।
আসলে আমার অর্কর প্রপার্টির ভাগ নিয়ে বেশ কিছু আলোচনা করার কথা ছিল। মানে অর্কর পরে সমস্ত সম্পত্তি ওর ছেলেই তো পাবে, এটা স্বাভাবিক। কিন্তু যতদিন না বড় হচ্ছে ওর সমস্ত সম্পত্তির দায়িত্ব কোনো একজনকে সামলাতে হবে। তোমাদের মধ্যে কে সেটা করতে চায় সেটা আমাকে জানিও।
আমি আমার ভাইপোর সম্পত্তির সমস্ত দায়িত্ব নিতে চাই। বৌদি সারাদিন ঘর সংসারের কাজে ব্যস্ত থাকে, ওর মাথায় এত বড় দায়িত্ব চাপিয়ে দিলে ও তো কোনোটাই পেরে উঠবে না।
আমি সুদেষ্ণার থেকে শেষ সিদ্ধান্তটা শুনতে চাই। ও যদি চায় যে ওর বাচ্চার পিছিয়ে ওর বাচ্চার সমস্ত দায়িত্ব নেবে, তাহলে তাই হবে।
আমার কোনো আপত্তি নেই নিতিনবাবু, আপনি একদম নিশ্চিন্তে সমস্ত কিছুর দায়িত্ব নিশার উপর দিয়ে যেতে পারেন। ও যথেষ্ট বুদ্ধিমতী আর শিক্ষিত, সব সামলে নেবে।
সুদেষ্ণার কথা শুনে নিতিন সুদেষ্ণা ছেলের সম্পত্তির দায়িত্ব নিশার হাতে দিয়ে দেয়। নিশা এবং তার মা এতদিন যেটা চাইছিল শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়। তারপর থেকে সুদেষ্ণার উপর নিশা এবং মিনতি দেবীর অত্যাচার বাড়তেই থাকে। তারা সুদেষ্ণা ছেলের দেখাশোনার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকাও সুদেষ্ণার হাতে দিতে চায় না। এত ধনী পরিবারের এবং এত ধনী বাবার ছেলে হওয়া সত্ত্বেও সুদেষ্ণা ছেলে অঙ্কনকে একেবারে গরিব কাজের লোকেদের মতো জীবন কাটাতে হয়। দেখতে দেখতে 4-5 বছর কাটে। হঠাৎ করে তাদের শহরের একজন ধনী ব্যবসায়ীর সঙ্গে নিশার বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হওয়ার পরেই নিশা এমনভাবে টাকা খরচা করতে থাকে যেন তার মনে হয় সমস্ত ধন সম্পত্তি অফুরন্ত। ওরা তো এমনিতেই অনেক ধনী মা, ওদের তো এত কিছু দিতে হবে না। আপনারা এই কয়েক বছরে প্রচুর টাকা অযথা ব্যয় করেছেন। এইভাবে চলতে থাকলে নিশার বিয়ের পরেই আমাদের সবাইকে পথে বসতে হবে। মা, ওর কথা শুনেছ? ও চাইছে আমার বিয়েটা আমি গরিব ভিখারিদের মতো করি। আমার নিজের এত পয়সা, আমি যাচ্ছি বড়লোক বাড়িতে আর আমি বিয়ে করব গরিবদের মতো। আমি একেবারেই সেটা বলিনি। আমি বলেছি বুঝে সুঝে খরচা করতে। আমাদের ব্যবসায় একটা টাকা উন্নতি তোমরা করতে পারোনি, কিন্তু আমার ছেলের জন্য রাখা সমস্ত পুঁজি তোমরা দু হাতে খরচা করছো। এবার অন্তত ওর ভবিষ্যতের জন্য ভাবো।
ওর ভবিষ্যতের জন্য আমরা কেন ভাবতে যাব? আমার হাতে ক্ষমতা থাকলে আমি তো তোমাদের দুজনকে ওর জন্মের পরের দিনই এখান থেকে বের করে দিতাম। নিতিন এসে আটকে দিল সেই জন্য।
আমার ছেলেটার সামনে এখনো পুরো ভবিষ্যৎ পড়ে আছে। ওকে পড়াশোনা শিখতে হবে, বড় হতে হবে, বাবার ব্যবসার হাল ধরতে হবে। একটু ওর কথা চিন্তা করুন। আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি। সুদেষ্ণা এতবার করে বলার পরও তার কোনো কথা কেউ শোনে না। মিনতি দেবী এবং নিশা দুজনেই নিশার বিয়েতে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে। নিশাকে বিয়েতে অনেক অনেক অর্থ এবং অনেক অনেক জিনিস উপহার দেওয়া হয়। নিশার বিয়ের কয়েক মাসের মধ্যেই সুদেষ্ণার সংসারে টানাপোড়েন শুরু হয়। মিনতি দেবী নিশার কাছে সাহায্য চাইলেও নিশা তার মাকে কোনো রকম সাহায্য করে না। সংসারের অবস্থা ফিরিয়ে আনার জন্য সুদেষ্ণা নিজেই তার স্বামীর অফিসে যাওয়া শুরু করে।
এত বছর পরে তুমি এত কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছো দেখে আমি খুব খুশি হয়েছি। আশা করছি তুমি খুব মন দিয়ে কাজ করে তোমার স্বামীর অভাবটা পূরণ করে দেবে।
কাজ তো আমাকেই করতে হবে। আমার ছেলের ভবিষ্যৎ আমার সামনে। আমি চাই ও জীবনে সমস্ত রকম সুখ পাক, তাই ওর জন্য আমাকে যা যা করতে হয় আমি সব করব। এই বলে সুদেষ্ণা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। সুদেষ্ণার ননদ নিশা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। এই 4 বছরেও সুদেষ্ণা ছেলে অঙ্কন তার ঠাকুমার কাছ থেকে যেই ভালোবাসাটা পায়নি, তার দ্বিগুণেরও দ্বিগুণ ভালোবাসা মিনতি দেবীর নিশার মেয়ে মুনের উপর লুটিয়ে দেয়। ছোট ছেলে অঙ্কন এসব দেখে তার কষ্ট হয়, কিন্তু এই সমস্ত জিনিস নিরাময় করার পদ্ধতি তার জানা ছিল না। তাই সে তার মায়ের কাছে সমস্ত কথা বলে কাঁদতে থাকে।
এভাবেই দিন মাস বছর কেটে যায়, কিন্তু মিনতি দেবীর মনে অঙ্কনের জন্য কোনো ভালোবাসা জন্মায় না। সে অঙ্কনের প্রতি এতটাই রেগে থাকে যে ওইটুকু একটা 6 বছরের বাচ্চার হাত থেকে চকলেট কেড়ে নিতেও সে দুবার ভাবে না। মা, একটু আগেই মুনের বাবা ফোন করেছিল, আমাদের কারখানায় নাকি আগুন লেগে গেছে, এক্ষুনি 10 লাখ টাকা লাগবে। অফিসে থাকা কয়েক লক্ষ টাকা পুড়ে ছারখার হয়ে গেছে। মুনের বাবার কাছে আর একটাও টাকা নেই যে কারখানাটাকে আবার নতুন করে তৈরি করবে।
তুই জানিস না আমাদের কাছে টাকা আছে কি নেই? আমাদের সংসার কিভাবে চলছে সেটা তো তুই দেখতেই পাচ্ছিস। বৌমা অফিসে না গেলে দুবেলা দুমুঠো ঠিক করে খেতেও হয়তো পারতাম না আমরা।
তাহলে আমি এখন নীলেশকে কি বলবো যে আমার বাপের বাড়ি রাতারাতি ভিখারি হয়ে গেছে, তাই তুমি আমাদেরকে কোনো সাহায্য করতে পারবে না?
টাকা আমার কাছে 10 নয় 15 লাখ টাকা আছে, কিন্তু সেই টাকাটা তো তুই তোর মেয়ের নামে ফিক্সড ডিপোজিট করেছিস। তোর যদি মনে হয় ওই ফিক্সড ডিপোজিটটা ভেঙে তুই টাকাটা ব্যবহার করবি তাহলে করতে পারিস।
তুমি তোমার প্রথম নাতনিকে ফিক্সড ডিপোজিট করে দিয়েছো, তাও আবার সেটা ভাঙতে বলছো? কেমন দিদা গো তুমি, এটা বলার আগে একবারও নিজের নাতনির ভবিষ্যতের কথা ভাবলে না? তারা দুজনে কথা বলছে এমন সময় অঙ্কন গুটি গুটি পায়ে তার ঠাকুমার ঘরে চলে আসে। তার পেছন পেছন সুদেষ্ণাও সেখানে আসে।
কি চাই তোমার? আমাদের মা মেয়ের মধ্যে ঝামেলা হচ্ছে বলে তুমি আনন্দ নিতে এসেছো বুঝি?
না, এতটা নিষ্ঠুর আমি নই। আপনাদের মধ্যে কি নিয়ে কথা হচ্ছে সেটা অঙ্কন জানতে পেরে আমাকে গিয়ে বলল। আমার হাতে পায়ে কান্নাকাটি করে আমাকে বলল যেভাবেই হোক আমি মুনের বাবাকে যেন সাহায্য করি। একটা বাচ্চা ছেলের এরকম অনুরোধ আমি ফেলতে পারলাম না, তাই এলাম।
তোমার আর তোমার ছেলের ন্যাকামি সারা জীবনেও দূর হবে না। তোমার কি সামর্থ্য আছে যে তুমি আমাদেরকে সাহায্য করবে? ব্যাংক অ্যাকাউন্ট তো পুরো খালি।
হ্যাঁ, তা খালি হতে পারে, কিন্তু আপনারা হয়তো জানেন না, অর্ক বেঁচে থাকতে আমার নামে 10 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল। সেই টাকাটা আমি রেখে দিয়েছিলাম আমার ছেলের পড়াশোনায় কাজে লাগাবো বলে। কিন্তু আজকে যখন ছেলে কান্নাকাটি করে নিজের বোনের ভবিষ্যৎ বাঁচাতে চাইলো, তখন আর ওকে না করতে পারলাম না আমি। সুদেষ্ণার কথা শুনে নিশা আর মিনতি দেবী দুজনেই কাঁদতে থাকে। সুদেষ্ণা কিছুক্ষণের মধ্যেই তার ফিক্সড ডিপোজিটের টাকা ভেঙে 10 লক্ষ টাকা নিশার হাতে তুলে দেয়। এই ঘটনার পর সুদেষ্ণা এবং তার ছেলের প্রতি মিনতি দেবীর ব্যবহার একেবারে পাল্টে যায়। সমস্ত ক্ষতি মিটিয়ে নিলে নিশার স্বামী আবার ধীরে ধীরে তার ব্যবসায় সাফল্য পেতে শুরু করে এবং নিশা পুরোপুরি অঙ্কনের ভবিষ্যতের পড়াশোনা এবং বাকি সমস্ত খরচা নিজের কাঁধে তুলে নেয়। অন্যদিকে সুদেষ্ণা অর্কর অফিসে কাজ করে বেশ ভালোই উন্নতি করতে থাকে। এইভাবেই তারা তাদের আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটায়।